আপনারা যদি এই ভিডিওর প্রথম পর্ব না দেখে থাকেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এক্ষুনি দেখে আসুন। সরকার
কোট ক।
কোড আমি মিয়া খলিফা।
তোর তো দেখে মনে হয় না।
আরে বেটা, কোডই হইলো আমি মিয়া খলিফা।
আচ্ছা, সরকার এখানে বসে রয়েছে, যা।
সরকার, ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার পেনড্রাইভ তো আবার চুরি হয়ে গেছে।
কস কি, এটা কেমনে হইলো? বাংলাদেশের পোলাপান তো এটা জানলে আমাকে পিছন মেরে দিব।
আর এজেন্ট সামুরি, অভিজিৎ আর ওমর তিনজনই তো পলাতক।
এটা যেন কোনো মতেই লিক না হয়, আমি একটা ব্যবস্থা করতেছি। বাংলাদেশ সার্ভারের পেনড্রাইভ তো আবার হাইজ্যাক হয়ে গেছে। ওই দুইটাই স্পেশালিস্ট ইনকাউন্টার অফিসারের খবর লাগাও, আর সব জায়গায় ছড়ায় দাও যে এজেন্ট সামরি, এজেন্ট ওমর আর অভিজিৎ, ওরা তিনজন মিলে ফ্রি ফায়ার সার্ভার দুর্নীতিটা করছে। আর ওকে তিনজনের যেই জায়গায় দেখে ওই জায়গায় যেন ইনকাউন্টার করে মেরে ফেলায়, এটাই সরকারের নির্দেশ। কিরে তুই ওরে মালিকা?
বস, ওরা দেখে আমার সন্দেহজনক মনে হয়েছিল। যাই, ও লাশটা নিয়ে খেতে যাই ফালাই দিয়ে আসি।
ব্রেকিং নিউজ, দীর্ঘ 6 মাস ধরে চলা ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের দুর্নীতির অবসান ঘটতে গিয়ে ঘটল না। এবং গোপন সূত্রে জানা গেছে যে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের পেন ড্রাইভ আবারও পাচার এবং এর সাথে জড়িত আছে বাংলাদেশের 3 অফিসার, এজেন্ট সামরি, এসিপি অভিজিৎ এবং ওমর ফ্রম সুইজারল্যান্ড। এবং এই পর্যন্ত কারোরই কোনো খোঁজ পাওয়া যায়নি। এবং তার সাথে এও জানা গেছে যে সরকার তাদেরকে ধরার জন্য দুই আন্ডার কভার অফিসার ইমরান হাশমি এবং আমিন খানকে নিয়োগ দিয়েছে। আগামী 12 ঘন্টার মধ্যে যদি বাংলাদেশ ফ্রি ফায়ার সার্ভারের পেন ড্রাইভ খুঁজে না পাওয়া যায়, তবে আর কখনো আসবে না বাংলাদেশ ফ্রি ফায়ার সার্ভার। এই হাসমি, তুমি ওর গুলি করলে কেন?
কারণ ও নিউজ রিপোর্টার ছিল।
আরে ও তো রিপোর্টার, খবর তো বলবেই।
ও sorry, my mistake, my mistake.
আরে আমাদের এই যে এই তিনজনকে ধরতে হবে।
Oh okay, let's go.
বস, আমরা আর কতদিন এইভাবে বোরকা পরে জঙ্গলে জঙ্গলে ঘুরমু?
যতদিন পর্যন্ত ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে পেন ড্রাইভ না পাওয়া যায় ততদিন পর্যন্ত আমাকে জঙ্গলে জঙ্গলে ঘুরতে হইব।
কিন্তু বস, যে দোষ আমরা করি নাই সে দোষের লিগে আমরা কেন এইভাবে জঙ্গলে জঙ্গলে ঘুরুম?
চিন্তা করিস না, খুবই তাড়াতাড়ি আমার গোপন এজেন্ট ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে পেন ড্রাইভ কোনে আছে এটার খবর লাগাইতেছে।
এই কথা তো গত 2 মাস ধরে শুনতাছি। আমি আর এইভাবে থাকতে পারব না, এমনিতে আমার বউ বিদেশ, আমার এই মুহূর্তে কথা কইতে হইব।
হ্যাঁ সমস্যা নাই, বোরকা ছাড়াই ঘুরো। যখন আন্ডার কভার পুলিশরা তোমার এমনি দেখবো, তোমার থানায় নিয়ে পিছন মেরে দিব, তুমি আর পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবে না। খুলো বোরকা খুলো।
না না, এমনিতে বুরকা অনেক ভালো আছে, আমার আবার গরম টরম লাগে না। আর এই যে কত সুন্দর মার্বেল লাগানো আছে, মাঝে মাঝে খেলা যায়।
চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি আমি এই কেসের সমাধান করুম।
পাটটাসে পাশা শট।
এটা তো এজেন্ট ইমরান হাশমি আর আমির খান। কেউ মনের ভুলেও ভয়ে দৌড় টোর দিস না, তাহলে সন্দেহ করবো।
এই তুই ওরে গুলি করলি কে?
ও দাঁড়ায় মরতা ছিল তাই ওরে গুলি কইরা দিছি।
আরে বেটা জিন্সের প্যান্ট পরছে টাইট, দাঁড়ায় তো প্রসব করবই।
ও সরি, my mistake.
না না না, দৌড় দিব না, দৌড় দিব না, বসের কথা মানতে হইব।
না আমরা দৌড় দেবো না, দৌড় দেবো না, মরে গেল দৌড় দেবো না, দৌড় দেবো না।
আমার ভয় করতেছে ভাই,
কি রে, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
ওরা দৌড় দিল কে? ও চল চল।
কোনো কথা কইেন না খালা, আমারে বাঁচান খালা, কোনো কথা কইেন না।
কিছু কইবেন নাকি?
I love you.
আমার হাজবেন্ড আছে, আমার বাচ্চাও প্লেতে পড়ে।
তাইলে ব্রেকআপ।
না ঠিক আছে, খাড়ায় মরতে পারে, ইদারিং জিন্সের প্যান্টগুলো অনেক শক্ত, বাইচা গেলি।
চিনতে পারে নাই।
হালাই বুঝতে পারে নাই আমরা যে ছেলে।
কিরে, ওরা না বোরকা পরে আসলে মহিলা মানুষ, দাঁড়ায় মুতলো কেমনে? ওই খাড়া।
বস, আমরা কতদিন আর এইভাবে দৌড়াদৌড়ি করুম?
আমরা আন্ডারগ্রাউন্ড এজেন্ট না, আমাকে একটু বোরকার আন্ডারে লুকাইয়ে থাকতে হইব। চিন্তা করিস না, খুবই তাড়াতাড়ি আমরা এই কেস সম্পূর্ণ করুম।
এজেন্ট সামরি।
মায়েরা বানায় ঝালমুড়ি 1 2 3। এই ভর দুপুর বেলা আমার নাম ধরে ডাকলো?
সরকার বাংলাদেশ সার্ভার নিয়ে তো অনেক বড় একটা ইস্যু হয়ে গেছে। বাংলাদেশে বড় বড় গেমাররা সব চেইতে গেছে। এটা তো দিন দিন আমাদের হাতের বাইরে চলে যেতেছে।
আসলে তোরা একটা কথা কেউই জানোস না, ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার কখনো হাতের বাইরে না, আমাদের হাতেই ছিল। এতদিন আমার সাথে থেকেও তোরা কিচ্ছু শিখতে পারলি না। আসলে মেন ঘটনাটা কি তোরা জানতে চাস?
Yes boss.
কিন্তু এই কথা তোকে দুইজনের ভিতরে যে কোনো একজনকে কইতে পারবো, নাইলে এটা যে কোনো টাইমে বাইরে লিক হয়ে যেতে পারে। কিন্তু তোকে ভিতরে কুত্তার মতো বিশ্বাসী কি এটা আমি কেমনে বুঝুম? আইডিয়া। অপু, আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি ছেলে, সেই ছেলেকে পিছন মেরে দিল একটি বেদব মেয়ে। প্রচুর হয়েছে, তার মানে তুই কুত্তার মতো বিশ্বাসী। তুই ওরে মারলি কে?
বস, ওর উপরে আমার অনেক দিন ধরে সন্দেহ ছিল, ওর নজর অনেক দিন ধরে আপনার উপরে। ও আপনার এনি টাইম পিছন মেরে দিতে পারে।
যাক, তুই ঠিকই কইছস, তোর উপরে আমার পুরা বিশ্বাস আছে। আসলে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের পেন ড্রাইভ আমি চুরি করাইছি। এ হালার পুতেরা, এ আমাকে এইভাবে ধইরা আনছে কেডা? এই পুরা বেঙ্গালুরু শহরই আমার। সিনেমার ডায়লগ দেশ তুই হালার পুত, তোর খেতে ফেলাই পিছন মেরে তুই পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। এটা বেঙ্গালুরু না, এটা বাংলাদেশ।
তোরা কি জানো যে আমি কে? কেন তোমার চিনমু কে? তুমি কি জনি সিন্স নাকি? তোরা করে কেউ আমার নাম কস নাই?
না তো বস। আপনি কেডা?
ওই হালার পুত, তোর হাত বান্ধে নাই হারা, তুই আমার হাতটা খুলে দে।
আরে না, তারা মনে হয় মনের বলে বানতে ভুলে গেছে। এখন যদি তাগো না গই আপনারে উঠায়, তাহলে তাগো লোক একটা দুর্নীতি করা হয়ে গেল না। তাগো জিগাই লই, এ ভাই উঠামু নাকি?
মনের ভুলেও না। আর আমি বাংলাদেশের free fire sniper king it's Pappu, তাতে আমার বাদ ফিরে গেল।
বস আমি তারে চিনি, হ্যাঁ হইলো বাংলাদেশের সবচেয়ে বড় একটা গেমার, it's Pappu.
কিন্তু আমি তো কোনো সময় দেখলাম না,
আপনি দেখবেন কেমনে? আপনি তো সবসময় বড় বড় ওয়েবসাইটে পড়ে থাকেন।
ওয়েবসাইটে পাওয়া যায় না? না ও আচ্ছা, কিন্তু ভাই তাহলে আপনি আমাকে এইভাবে ধইরা আনছেন কেন?
না।
কারণ আজকে খবরে দেখলাম ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার দুর্নীতির লগে নাকি তোরা জড়িত। কত কষ্টের পর বাংলাদেশ সার্ভার আইতাছিল। বাংলাদেশ সার্ভার আইলে আমি বাংলাদেশের স্নাইপার কিং হয়ে যেতাম, সবসময় টপে থাকতাম, পানিতে নেমে পুশ দিতাম, কস্টমের সাথে স্নাইপার চালিয়ে কস্টম ম্যাচে কিং হয়ে যেতাম আমি। কিন্তু এই তখন দিনটার লেগে আমার কিং হইলো না, তোরা সার্ভারটারে বাইরে পাচার করে দিছস। তাই আমিও বসে থাকার পাত্র না, আমরা এই দুর্নীতি মানুম না। আমাকে এই আইটিদের পাপ্পু গ্যাং ফ্রি ফায়ার বাংলাদেশের পক্ষে আছে। কি তোমরা জোরে বলো।
জোরে,
হালার পোলার আমার মান ইজ্জত ডুবিয়ে ছেড়ে দিব। লাস্ট বারের মতো ওয়ার্নিং দিতাছি, এইবার যেন আর উল্টা পাল্টা না হয়। আরো জোরে বলো।
আরো জোরে।
থাক গা, এত কিছু না, যেইভাবেই হোক এই 6 ঘন্টার ভিতর ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার চাই। আর এই ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার পাইলেই আমাকে it's Pappu gang এর মেন স্লোগান হবে, মানে কম দামে ভালো।
It's Pappu নুনু কালো।
ভাই আমরা কোনো সার্ভার দুর্নীতি করি নাই ভাই, বিশ্বাস করেন ভাই, আমরা এগুলোর লগে জড়িত না। আমাকে ফাঁসানো হয়েছে, পুরাপুরি ফাঁসানো হয়েছে, ওই সরকারে আমাকে পুরাপুরি ভাবে ফাঁসাইছে। তো গোয়াতে 6 ঘন্টা সময় আছে, আর যাওয়ার আগে অগরে আমাকে it's Pappu গ্যাংয়ের থেরাপিটা দিয়ে দে। Good night.
তোর নানির হেইডা।
এইটা কি করলি তুই? গাইস আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে বিনোমো। এটি দ্বারা আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। এটিতে আপনার গ্রাফ দেখে ফোরকাস্ট করতে হবে যে গ্রাফটি উপরে যাবে না নিচে। এখানে মিনিমাম ডিপোজিট 350 টাকা। এই দেখুন আমি 1500 টাকা দিয়ে ফোরকাস্ট করলাম যে গ্রাফটি উপরের দিকে যাবে। এই দেখুন গ্রাফটি উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে। ইয়াস, আমার ফোরকাস্ট মিলে গেছে। কিন্তু বন্ধুরা এখানে মাঝে মধ্যে লসও হতে পারে। আর আপনি যদি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করেন তাহলে পাবেন 65,000 টাকার ডেমো অ্যাকাউন্ট ট্রেডিং করার জন্য। আর এটির মাধ্যমে আপনি খুব সহজেই 24 ঘন্টার মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট বা পেটিএম দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। আর আপনারা যদি আমার প্রোমো কোডটি ইউজ করেন তাহলে আপনাদের ডিপোজিট ডাবল হয়ে যাবে, যেমন 500 থেকে 1000। তো আর দেরি কিসের, এক্ষুনি ডিসক্রিপশন বক্সে দিয়ে লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন বিনোমো অ্যাপ। ধন্যবাদ।
বস, ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের দুর্নীতি নিয়ে অনেকের নাম সহ আপনার নামও নাকি ফাঁস হয়ে যেতেছে।
কস কি? তাইলে তোর এই পেন ড্রাইভ আমার কাছে রাখা যাবো না, তাড়াতাড়ি এটা দুবাইয়ের শেখের কাছে পাচার করে দিই। বেবি শেখ সাহেব, কাম টু বাংলাদেশ ইমিডিয়েটলি।
তোর নানির হেডে টান দে।
সামান্য একটা গেমের লেগে কেউ এত মারে?
তগরে তো খালি নাকে আর মুখে মারছে, আর আমারে তো
মাইরা দিছে।
যাজ্ঞা, ওই হিসেবে আমাকে কমই মারছে।
খা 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 আমায় চুষে চুষে।
হ্যালো
বস, দুবাই থেকে শেখাইতেছে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার পেন ড্রাইভটা খুবই তাড়াতাড়ি সরকার শেখের কাছে পাচার করে দিব।
কস কি? তাইলে তো কেস সমাধান। আরে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের কেস তো একেবারে সমাধানের কাছাকাছি, কারণ আমি শুনলাম এখনই নাকি শেখ সাহেব বিদেশ থেকে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের পেন ড্রাইভ নিতেইতাছে।
বস, যদি একবার পেন ড্রাইভ কাতারের শেখ সাহেবের কাছে যায় তাহলে তো আমরা বাংলাদেশ সার্ভার জীবনও পাবো না।
এই জায়গায় আমার একটা বুদ্ধি আছে।
Yeah Habibi, I am coming Dubai for the Bangladesh server pen drive. Sarkar was called me in immediately for the Free Fire Bangladesh server pen drive. I am coming. Yeah Habibi, driver start the car. Driver fast fast, I need Free Fire Bangladesh server pen drive fast.
ইয়া হাবিবি জামিল জামিল, রুকো রুকো।
Yeah Habibi, beauty beauty, stop the car, stop the car. Yeah Habibi, beauty beauty, stop the car, stop the car. Yeah Habibi, the beauty, the beauty. Hello beauty, I am Sheikh from Dubai. What's your name?
Agent সামুরি মাইরা মানায় জালমুড়ি 1 2 3। ইয়া বস, কাম সাইরা লাইছি, মাইরা লাইছি।
Yes, I am the Sheikh from Dubai. I need the Free Fire pen drive immediately. Where I have come? Yes, I am coming.
মাশাআল্লাহ।
আমার বিবি, ওরা যেন কিছুতেই না বুঝতে পারে যে আমরা হাবিবিরে খাম দিয়া নকল হাবিবি সাজছি। পুরাপুরি অ্যারাবিয়ান থাকতে হইব, ঠিক আছে?
ওকে ওকে।
কিরে, একটু আগে যখন হাবিবিরে খাম দিলাম তখন তুই কই গেছিলি?
আরে আপনি জানেন না, আমি অভিজিৎ, আমার বউ বিদেশ, ইমোতে কথা কইতে গেছিলাম।
আচ্ছা, পেন ড্রাইভটা ওকে হাত থেকে আস্তে করে নিয়া সাথে সাথেই বাংলাদেশ সার্ভারটা আপডেট করে দিতে হইব, কোনো মতেই বুঝতে দেওয়া যাবে না। I am হাবিবি, আমার ছুবিবি। মাশাআল্লাহ, তুই এত লম্বা কে? মাশাআল্লাহ। চলো।
আসসালামু আলাইকুম, আমি হাবিবি, আমার টু বিবি। আরাবিয়ান ভাষা তো ঠিকঠাকই কইছি নাকি?
হ বস, একবার ক্লিয়ার ভাবে কইছেন, দুবাইয়ের প্রেসিডেন্ট এই ভাষা বুঝবো না।
ও না হাবিবি, মাশাআল্লাহ।
ইয়া হাবিবি, তেরে বিবি ওয়াজ ভেরি বিউটিফুল। কিন্তু আপনার বিবি আপনাকে কানে কানে কি বললো?
ও আমাকে বলল যে এখানে চারিদিকে ক্ষেত আর ক্ষেত,
তাতে কি?
তাতে তোমার নানির হেইডা।
কি কইলে রু?
না না মানে মানে না না লা হাবিবি, I have two Bibi, Bibi was very beautiful, take in.
Beautiful baby. কি রে, হাবিবির বউয়ের খোঁচা খোঁচা দাঁড়িয়ে এলো কই থিকা?
আমি হাবিবি, আমার আছে দুই বিবি, আমার আছে দাড়ি, আমার বিবিরও আছে দাড়ি, মাশাআল্লাহ। আচ্ছা অত কথা বাদ দেই, ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার নেওয়ার সময় চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি দেখি পেন ড্রাইভ কোথায়।
কোট কি?
আসলে তো কোড কি? এনি ক্লু হাবিবি, এনি ক্লু?
দামে কম মানে ভালো।
আমাকে এজেন্ট স্যারের নুনু কালো।
কি রে, কি কইলো ওরা?
বস যাই বলুক, কোড তো ঠিক আছে।
কোড ঠিক আছে, আমরা তো যাই নাই কইছি, এনে উল্টাপাল্টা করার কি আছে? হেই বেদব।
ও আচ্ছা যাই হোক, আমরা পরিচিত হয়ে নই। What's your name baby?
I am Abhijit from Bidesh.
কি রে, ওর নাম তো এই কেসের নাকি মিলতাছে।
না মানে মানে না হাবিবি, আমি হাবিবি, আমার আছে দুই বিবি, এক বিবি বিদেশ থাকে, তারপর
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, তাহলে আবার পরিচিত হই। What's your name হাবিবির দুই নম্বর বিবি।
এজন সামুরি মায়রা বানায় জালমুড়ি 1 2 3।
কি রে, এই কিছু তো কোনোকে মিলতেছে
না হাবিবি, মনের ভুল হচ্ছে আপনার। I am হাবিবি, এটা আমার দুই নাম্বার বিবি, ও জানে কুম্ফু। তারপর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হাবিবি সময় নষ্ট করে লাভ নাই, পেন ড্রাইভটা দিয়ে দেন, আমার তাড়াতাড়ি দুবাই চলে যেতে হবে।
কিন্তু আপনারা তো আমার সন্দেহ সন্দেহ মনে হইতেছে।
হাবিবি সন্দেহের কিছু নাই হাবিবি, এভরিথিং is clear হাবিবি। আমি হাবিবি, আমার দুই বিবি, I am come from Dubai.
Seriously?
Yeah bro, seriously, give me the pen drive.
Wait,
হাবিবি, where the pen drive? It's the memory.
এইটা হচ্ছে বাংলাদেশ ব্রো, খাইতে খাইতে পেন ড্রাইভটারে মেমোরি বানাই দিছে। মেমোরি তো দিয়ে দিলাম, তারপর
তারপর তোমার নানির হেইডা।
এই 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 ও ক্লিয়ার বাংলা কইছে তোর নানির হেইডা। এই ওকে মেমোরি দেন দেবেন, ওকে পুরাই সন্দেহ হইছে। দে।
এজেন্ট সামুরি মায়রা বানায় জালমুড়ি 1 2 3।
আমি অভিজিৎ, আমার বউ বিদেশ। দে তোরা এই পেন্ডে আমাগো, দে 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 তোরা দে।
লে হালার পুতো করতে আমি দিব না, এই পেন ড্রাইভে লেগে এত কষ্ট করছি, হালার পুতো করে দিব তোমার নানির হেইডা।
এই পুলিশ আইছে, এই পুলিশ আইছে, এই ভাগ ভাগ ভাগ, এই পুলিশ আইছে।
বস, আমরা দৌড় দিলাম কি লেগা?
আরে বেটা পুলিশ আইছে, আমরা অবৈধভাবে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার পাচার করতেছি তাই দৌড় দিছি।
এটা আমার ফোনের রিংটোন।
তাইলে তুই দৌড় দিলি কে?
আরে বস, আপনারা সবাই দৌড় দিছেন, আমি কি আপনাকে পিছে পড়ে থাকুম নাকি? আমিও দৌড় দিছি, ফার্স্ট হয়ে গেছি তো।
আচ্ছা যাক, পেন ড্রাইভ আমার কাছে। Give me the device.
বস, আমার নানি কইছে যে যে কোনো জিনিস ঢুকানির আগে একটু চেক দিয়ে নিতে হয়।
ঠিকই কইছে, তাহলে ডাটাটা একবার চেক দিয়ে দেখি। এই যে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের data play.
Naughty America.
এইসব নোংরা জিনিস কোন থেকে এলো এনে?
খা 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 আমায় চুষে চুষে খা।
এইটা কেডা ফোন দিল? সরকার, আমি জানতাম যে তোরা তিনজন ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের পেন ড্রাইভের পিছে পড়ে আছস, তাই তো এই পেন ড্রাইভে একটা নষ্ট ভিডিও ছাড়া আর কিচ্ছুই নাই। মেইন মেমোরি তো আমার কাছে। তুই কি ভাবছস ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার এত সহজে এসে পড়বো? তোরা পার্ট 3-র জন্য অপেক্ষা কর।
Boss, agent Johnny Sins.
এইটাই আমার সেই গোপন agent, agent Johnny Sins. Original মেমোরিটা নিয়া এক্ষুনি নানি বাড়ি ব্রিজের উপরে আইবর।
I am coming boss.
Meet my undercover agent, agent Johnny Sins. কি রে জনি সিন্স? এরে হালার পুত, তোর মাথায় চুল জ্বালাইলো কেমনে?
বস, এখন বড় বড় ওয়েবসাইটে কাজ করা বন্ধ করে দিছি।
আচ্ছা যাক, বাংলাদেশ সার্ভারের ডাটা কই?
বস, তাহলে আমার কাজ শেষ।
যাক, দীর্ঘ 6 মাস পরে তুই কেসটা সমাধান করতে পারছস। নতুন কোনো কেসে দেখা হইব। যাক, বাংলাদেশ সার্ভারের পেনড্রাইভ পেয়ে গেছি গা, গেমটা আপডেট দিয়ে দেই গা। বাংলাদেশ সার্ভারের পোলাপান ধুমায় গেম খেলবো।
তাইলে আমি ইসপাপুরে কল দিয়ে কয়ে দেই, কারণ বাংলাদেশের মধ্যে ওই একমাত্র স্নাইপার কিং, ওই একমাত্র প্লেয়ার যে ছাদে বয়ে কাস্টমার মধ্যে স্নাইপার চালায়।
সামুরি, বাংলাদেশ সার্ভারের প্রথম গেমটা কিন্তু আমরাই খেলুম। অভিজিৎ কই?
বস, অভিজিতের বউ বিদেশ, ওই দিয়ে মতো কথা কইতে গেছে।
ও সরি। আচ্ছা চল দুইজনে মিলে আমরা একটা প্রথম বাংলাদেশ সার্ভারে একটা 1 ভার্সেস 1 কাস্টম খেলালাই। আমি কিন্তু আবার স্নাইপার কিং, বাংলাদেশের ইটস পাপ্পুর মতো স্নাইপার চালাই।
হ্যাঁ, দুই আঙ্গুল গেম 10 আঙ্গুল খেলে নিজে স্নাইপার কিং দাবি করতেছেন।
আচ্ছা দেখ, বেশি কথা কইস না, কাস্টমে ঢুক। মাতারি তুই খেলোর মারো।
গেম খেলতে অনেক টাকা লাগে, তারপর জানি কি আঙ্কেল?
বাবা মা সবসময় টাকা দেয় না।
বাবা মা সবসময় টাকা দেয় না, কি যেন কইছিলেন আঙ্কেল?
আরে বেটা, এরপরে এটা কর, এই জন্য মাঝে মধ্যে বাবা মার পকেট থেকে টাকা চুরি করি।
হ আঙ্কেল, মনে পড়ছে মনে পড়ছে, মা বাবার পকেট থেকে মাঝে মাঝে টাকা চুরি করি। কি জান আঙ্কেল তারপরে?
এই জন্য ফ্রি ফায়ার গেম বন্ধ করা উচিত।
হ আঙ্কেল, এটাই শিখাইছিলাম, ভুলে গেছিলাম গা। এর জন্য ফ্রি ফায়ার খেলা বন্ধ করে দেওয়া উচিত।
আপনারা দেখলেন বুড়িগঙ্গা টিভি নেশাখোর নিউজে যে ফ্রি ফায়ার খেলতে অনেক টাকা লাগে, তাই সরকার ইতিমধ্যে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় গেম ফ্রি ফায়ার ব্যান করার সিদ্ধান্ত নিয়েছে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living.